জামিন পেয়েছেন চিত্রনায়িকা porimoni। এ সময় তার পাশে দেখা যায় তরুণ গায়ক শেখ সাদিকে। কয়েকদিন ধরেই পরীমণির সঙ্গে দেখা যাচ্ছে তাকে। শুধু তাই নয়, পরীমণির জামিন নামায় স্বাক্ষরও করেন ওই শেখ সাদি। এরপর থেকে গুঞ্জন পরীমণির সঙ্গে প্রেম করছেন এই গায়ক। বিস্তারিত দেখুন নাইম খানের ডেস্ক রিপোর্টে। এই গুঞ্জন সম্পর্কে শেখ সাদি বলেন, একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার কারণে পরীমণির সঙ্গে বেশ আগে থেকেই আমার পরিচয়। বলা চলে পেশাগত বিষয় নিয়ে তার চলাফেরা, নিয়মিত কথাবার্তাও হয়। এটা নিয়ে কিছু বলার তো কিছুই দেখি না। পরীমণির সঙ্গে আদালতে যাওয়া ও তার জামিনদার হওয়া প্রসঙ্গে তিনি বলেন, নিজের দায়িত্ববোধের জায়গা থেকে আদালতে গিয়েছি। porimoni আমার সহকর্মী, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির খবর শুনে বেশ দুশ্চিন্তায় পড়ে যাই। তখন পরীমণির সঙ্গে কথা হয়, তিনি আমাকে জানান আদালতে আত্মসমর্পণ করবেন। জামিন হওয়ার পর তার আইনজীবী একজন জামিনদার হন, আমিও আরেকজন জামিনদার হয়েছি। পরীমণির সঙ্গে প্রেমের গুঞ্জনে বেশ বিরক্ত শেখ সাদি। তিনি বলেন, পরীমণির সঙ্গে আমার প্রেমের সম্পর্ক হতে পারে না। পারিবারিকভাবে আমাদের বোঝাপড়া ভালো। আমাদের পরিবারের সদস্যরা তার বাসায় যান, তিনিও আমাদের বাসায় আসেন। পারিবারিক সম্পর্কের বাইরে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। মানুষ না বুঝে আমাদের নিয়ে রিউমার ছড়াচ্ছে।